বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন খিদেতে মরে গেলেও পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে ভুল করেও এই পাঁচটি খাবার খাবেন না। আর আপনি যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই খাবারটি গ্রহণ করে থাকেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, চতুর্দিক থেকে এবং কি তার সাথে সাথে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা ও বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতা আপনাদেরকে চারোদিক থেকে ঘিরে ধরবে। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনারা বিভিন্ন রোগে ভুগবে এবং জ্বলে মরবেন। বন্ধুরা, সনাতন ধর্ম অনুযায়ী খাবারকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আর আমাদের জীবনে সুস্থ থাকতে, আয় উন্নতি করতে, সুখে শান্তিতে জীবন কাটাতে এই খাবারের অনেক ভূমিকা রয়েছে। এই খাবার নির্ধারণ করে আমাদের জীবনকে এবং তার সাথে সাথে আমাদের জীবন কতটা ভালো কাটবে, আমরা কতটা সুস্থ থাকব, ঠিক তেমনই এর পাশাপাশি নির্ভর করে দৈনন্দিন চলাফেরার মধ্যে না জেনে এমন কিছু ভুল করে ফেলি যা অনেকাংশে আমাদের জীবনকে একেবারে ছারখার করে দেয়। আমরা হাজারো চেষ্টার পরেও এর কারণ আমরা বুঝে উঠতে পারি না, বিশেষ করে এই খাবারগুলি গ্রহণের ক্ষেত্রে। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটি মনে করা হয় যে বিশেষ বিশেষ দিনে এমন বিশেষ কিছু কিছু খাবার রয়েছে যেগুলি খাওয়া আমাদের একেবারে অনুচিত। আর আমরা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে সেই সমস্ত খাবারগুলি যদি গ্রহণ করে থাকি, তাহলে আমাদেরই জীবনে নেমে আসতে বাধ্য হবে অর্থ সংকট ও চরম দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এক কথায় বলতে গেলেন রোগে ভুগবেন, জ্বলে পুড়ে মরবেন। বন্ধুরা, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা। বন্ধুরা, তাই এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে মধ্যে এমন কিছু কাজ রয়েছে যে করবেন না, তাতে মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করেন, আপনার গৃহ ত্যাগ করেন। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটাই উল্লেখ করা আছে যে বিশেষ করে খেতে বসার সময় খেয়াল রাখতে হবে যে আপনি কোন দিকে মুখ করে খেতে বসেছেন। বন্ধুরা, কারণ শাস্ত্র মতে আর এটাও মনে করা হয় এক এক দিকে মুখ করে খেতে বসলে তার ফল এক এক রকমের হয়। তাই বন্ধুরা, তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে মধ্যে আপনারা কোন কোন খাবারটি খাবেন না এবং আপনারা যখন খেতে বসবেন কোন দিকে মুখ করে খেতে বসবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, ভিডিওটি আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন।
এর ফলে দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে এবং আপনার গৃহের ওপরে থাকবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা কখনো অন্যের বাড়িতে আহার গ্রহণ করবেন না। আর আপনার বাড়িতে যেমন আছে, যা আছে তাই আপনি অন্ন হিসেবে গ্রহণ করুন। এই পূর্ণিমার দিন কোনোভাবে কোনো পরিস্থিতিতে অন্যের বাড়িতে খাবেন না। এর ফলে আপনাকে সারা জীবন অন্যের ওপর নির্ভর করতে হবে ও থাকতে হবে। বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে মধ্যে আপনি আপনার বাড়িতে আহার গ্রহণ করবেন আপনি আপনার বাড়িতে আহার গ্রহণ করবেন আর খাদ্য গ্রহণ করার সময় অবশ্যই একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর তা হলো কোন দিকে আপনি মুখ করে খেতে বসবেন। কারণ আপনি যদি পূর্ব দিকে মুখ করে খেতে বসেন তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে। এছাড়াও পশ্চিম দিকে মুখ করে খেতে বসলে তাহলে আপনি খুব দ্রুত ধনী হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র মতে এমনটাই মনে করা হয় যে পশ্চিম দিকে মুখ করে খেতে বসলে সেই ব্যক্তির প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি হতে থাকে। এছাড়াও যিনি নিজের আদর্শে অটল থাকতে পছন্দ করেন এবং সৎ একনিষ্ঠ হয়ে জীবন কাটাতে চান, তাহলে তাদের ক্ষেত্রে উত্তর দিকে মুখ করে খেতে বসা উচিত। কিন্তু সন্তানের মা বাবাকে উত্তর দিকে মুখ করে খেতে বসতে নেই, এতে সন্তানের অমঙ্গল হয়। আর আপনি যদি আপনার সন্তানের অমঙ্গল না চান তাহলে ভুলেও উত্তর দিকে মুখ করে খেতে বসবেন না। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই দক্ষিণ দিক। যিনি অত্যন্ত জোশের বিলাসী হন তিনি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে বসবেন। এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, আর আপনার মা বাবা বেঁচে থাকাকালীন আপনি দক্ষিণ দিকে মুখ করে খেতে বসবেন না। কারণ সন্তান যদি দক্ষিণ দিকে মুখ করে খেতে বসে সেক্ষেত্রে মা বাবার ওপর প্রচণ্ড খারাপ প্রভাব পড়ে, এর ফলে মা বাবার অমঙ্গল হয়। আর আপনি যদি আপনার মা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভুল করেও মা বাবা বেঁচে থাকাকালীনই দক্ষিণ দিকে মুখ করে অন্ন গ্রহণ করতে বসবেন না। এছাড়াও আপনারা যখন অন্ন গ্রহণ করবেন, অন্ন গ্রহণের সময়ের আগে মাতা অন্নপূর্ণাকে স্মরণ করে প্রণাম করে আপনারা অন্ন গ্রহণ করতে বসবেন, তারপর আপনারা আহার গ্রহণ করুন। এক্ষেত্রে মা লক্ষ্মী যেমন সন্তুষ্ট হবে, এতেও মা অন্নপূর্ণাও আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবে। এর ফলে আপনার কখনোই অন্ন বস্ত্র অভাব হবে না। বন্ধুরা, শাস্ত্রে এমনটি উল্লেখ করা আছে যে যে সকল মানুষের ওপর মা লক্ষ্মী ও অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ থাকে সেই সকল ব্যক্তির কখনো অন্ন বস্ত্রের অভাব অনটন আসে না। তাই বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে মধ্যে আর আপনি আপনার বাড়ি ছাড়া অন্যের বাড়িতে অন্ন গ্রহণ করবেন না। ঠিক তেমনই এই পবিত্রতম দিনে আপনার বাড়িতে খাদ্য গ্রহণ করার আগে তবে একটি বিষয় আপনারা মেনে চলার চেষ্টা করবেন, এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে ভুলেও মদ্যপান করবেন না, কোনো নেশা ভাঙ করবেন না। শুধু তাই নয় বন্ধুরা, এই পবিত্রতম গুরু পূর্ণিমার দিন বাড়ির মধ্যে আমিষ রান্না ভুলেও করবেন না।
মাছ, মাংস, পেঁয়াজ, রসুন থেকে নিজেদেরকে দূরত করবেন। এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে মুসুরির ডাল ভুল করেও খাবেন না। বন্ধুরা, তাই নয় কিন্তু এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে আপনারা বেগুনকে পুড়িয়েও খাবেন না বা আপনারা পোড়া জাতীয় কোনো খাবারই খাবেন না। আর আপনারা যদি কোনো পোড়া জাতীয় খাবার এই পবিত্রতম দিনে খেয়ে থাকেন, আপনাদের যে কপাল পুড়বে সেটা একেবারে নিশ্চিত। এই পবিত্রতম দিনে এইসব বিষয়গুলি একটু মেনে চলার চেষ্টা করবেন। এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে ভুলেও সজনে ডাঁটা খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই পবিত্রতম দিনে আপনারা যদি সজনে ডাঁটা গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের জীবনে চতুর্দিক থেকে জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি ঘিরে ধরবে। আপনারা রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, তাই এই বিষয়গুলি অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। এতে আপনারই কল্যাণ, আপনার পরিবারেরই কল্যাণ। বন্ধুরা, এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে ভুল করেও এই খাবারগুলি গ্রহণ করবেন না। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও ভালো থাকুন। আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।